Cricket বিশ্বে সেঞ্চুরি তো অনেকেই করেন, কিন্তু কিছু ইনিংস এমন হয় যা শুধু স্কোর বোর্ডে নয়, বরং মানুষের হৃদয়ে লেখা থাকে। জিম্বাবুয়ের মাটিতে অনূর্ধ্ব 19 বিশ্বকাপে বৈভব সূর্যবংশী যা করলেন, তাকে ব্যাটিং বলা ভুল হবে, সেটি ছিল এক বিধ্বংসী তুফান। মাত্র 80 বলে 175 রান, যেখানে ইংল্যান্ডের বোলিং আক্রমণ তাসের ঘরের মতো ভেঙে পড়ল। আজ আমরা কথা বলবো ভারতের সেই নতুন নক্ষত্রকে নিয়ে, যার ব্যাটিং দেখে মহেন্দ্র সিং ধোনি থেকে শুরু করে ক্রিস গেইল পর্যন্ত সবাই অবাক হয়ে গেছেন। ম্যাচটা ছিল অনূর্ধ্ব 19 বিশ্বকাপের ফাইনাল। টস জিতে ভারত যখন ব্যাটিংয়ে নামল, তখন কেউ ভাবেনি যে 16 বছরের এক কিশোর ইতিহাস পাল্টে দেবে। বৈভবের ইনিংসে ছিল 15টি বিশাল ছক্কা আর 15টি চার, স্ট্রাইক রেট 218-র উপরে। এই ইনিংসে বৈভব শুধু রানই করেননি, তিনি রোহিত শর্মার মতো কিংবদন্তির রেকর্ডও ভেঙে দিয়েছেন। অনূর্ধ্ব 19 বিশ্বকাপের ফাইনালে ব্যক্তিগত সর্বোচ্চ রানের রেকর্ড এখন এই কিশোরের দখলে। বৈভবের এই বিধ্বংসী ব্যাটিং দেখে বর্তমান ভারত অধিনায়ক রোহিত শর্মা বলেন, আজ বৈভবের খেলা দেখে মনে হচ্ছিল ও অন্য কোনো গ্রহের ক্রিকেটার। ও আমার রেকর্ড ভেঙেছে, তাতে আমি খুশি, কারণ এটি প্রমাণ করে যে ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল। অন্যদিকে ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনি বৈভবের প্রশংসা করে বলেন, 80 বলে 175 রান করা কোনো সাধারণ কথা নয়। বৈভবের মধ্যে পরিস্থিতি বোঝার ক্ষমতা আর আক্রমণাত্মক মানসিকতার এক অদ্ভুত মিশেল রয়েছে। শুধু ভারতীয়রা নয়, বিশ্ব ক্রিকেটের বড় বড় পাওয়ার হিটাররাও আজ বৈভবের ভক্ত। ইউনিভার্স বস ক্রিস গেইল বলেন, আমি আইপিএলে 175 করেছিলাম টি-20-তে, কিন্তু এই ছেলেটি বিশ্বকাপের ফাইনালে এই রান করেছে। ও একজন সত্যিকারের সুপারস্টার। পাকিস্তানি লিজেন্ড শাহিদ আফ্রিদি একে একটি অলৌকিক ঘটনা হিসেবে বর্ণনা করেছেন। এমনকি গ্লেন ম্যাক্সওয়েলও তার আফগানিস্তানের বিপক্ষে খেলা ডাবল সেঞ্চুরির সাথে বৈভবের ইনিংসের তুলনা করে বলেছেন, এটি তার চেয়েও বেশি প্রভাবশালী ইনিংস ছিল। বৈভবের এই দানবীয় ইনিংসের ওপর ভর করে ভারত 411 রানের পাহাড় গড়ে। জবাবে ইংল্যান্ডের অনূর্ধ্ব 19 দল মাত্র 200 রানেই গুটিয়ে যায়। ভারত ষষ্ঠবারের মতো অনূর্ধ্ব 19 বিশ্বকাপের ট্রফি নিজেদের ঘরে তোলে। কিন্তু এই জয়ের আসল কারিগর ছিলেন বৈভব, যার ব্যাটে ভর করে টিম ইন্ডিয়া আজ পুরো বিশ্বে নিজেদের আধিপত্য প্রমাণ করেছে। বন্ধুরা, বৈভব সূর্যবংশীর এই অবিশ্বাস্য ইনিংস নিয়ে আপনাদের মতামত কি? আপনারা কি মনে করেন খুব শীঘ্রই তাকে জাতীয় দলের ওপেনার হিসেবে দেখা যাবে? কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর ক্রিকেটের এই নতুন তারকার জন্য ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। এমনই সব দুর্দান্ত খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।